আসসালামু আলাইকুম। চাইলে আপনারা ঠিক এইভাবে মালাই গ্রেভি করে তান্দুরি চিকেন পরিবেশন করতে পারবেন, যেটা পরোটা বা রুটির সাথে খেতে ভালো লাগবে। আবার চাইলে এরকম শুকনোও রাখতে পারেন, এটাও খেতে কোনো অংশে খারাপ লাগবে না। চলুন তাহলে দেখে নেই কিভাবে আজকের এই তান্দুরি চিকেন তৈরি করলাম। দেড় কেজি মুরগির মাংসের রান নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো অংশের মাংস ব্যবহার করতে পারবেন। আর মাংসের ভেতরে যেন খুব ভালোভাবে মশলাটা ঢুকে, এই কারণে একটা ছুরি দিয়ে এই রানের টুকরাগুলো একটু চিড়ে নিতে হবে। মুরগির মাংসের টুকরাগুলো চিড়ে নেয়ার পর প্রথমেই আমি এর মধ্যে এক কাপ টক দই দিয়ে দিব। একটা বিষয় একটু মাথায় রাখবেন, টক দই যেন আবার একেবারে টক না হয়। এরপর ঝালের জন্য আমি আমার পছন্দ মতো কাঁচামরিচ বাটা দিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। এরপর অ্যাড করব তান্দুরি মশলা। ভয় পাওয়ার কিছু নেই, মশলা নিয়ে আজকেও হুড়োহুড়ি করব না, কারণ হাতের কাছেই রয়েছে এসিআই পিওরের চিকেন তান্দুরি মশলা। এক প্যাকেট মশলা লাগবে দেড় কেজি মাংসের জন্য। আর এই মশলার প্যাকেটের ভিতরেই তান্দুরি চিকেন তৈরি করতে যা যা প্রয়োজন সব কিছুই দেয়া আছে, সুতরাং নো টেনশন। মশলাগুলো দিয়ে লবণ দিতে হবে খুব অল্প পরিমাণের, কারণ এই মশলার মধ্যেও কিন্তু বেশ কিছুটা লবণ রয়েছে। এরপর সবকিছু খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পর এসে এর মধ্যে প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো তেল ব্যবহার করব। তারপর আরেকবার খুব ভালোভাবে মাখিয়ে নেব। তান্দুরি চিকেন আজকে তৈরি হবে চুলাতে, তাই একটা ফ্রাইং প্যান নিয়ে এর চিকেনের টুকরাগুলো বসিয়ে দেব। ফ্রাইং প্যানটা আগে একটু ভালোভাবে গরম করে নিয়ে তারপর চুলার আঁচ একদম কমিয়ে নিতে হবে। আর এই কাজটাই করা একটু ঝামেলার, কারণ সময় লাগবে, আপনাদের চুলার সামনে দাঁড়িয়ে থাকতে হবে এবং একটু পর পর উল্টিয়ে দিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে করতে গেলে উপর দিক দিয়ে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। মুরগির টুকরাগুলো যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এগুলোকে তুলে নিতে হবে। এরপরেও কিন্তু আরেকটা কাজ রয়েছে, সেটা হচ্ছে চুলার উপর একটা স্ট্যান্ড বসিয়ে তার উপর আমি একটা জালির মতো বসিয়ে নেব। এরপর জালির উপরে কিছুটা বাটার বা তেল মাখিয়ে নেব। তারপর দুটো চিকেনের টুকরা দিয়ে নিয়েছি, কারণ চুলার আগুনটা ছোট। চিকেনগুলোর উপরে আমি বাটার ব্রাশ করব। তেলের চাইতে বাটার ব্রাশ করলে স্বাদ খুব ভালো পাওয়া যায়। এরপর চিকেনের টুকরাগুলো উল্টে দিয়েও কিছুটা বাটার ব্রাশ করতে হবে, অর্থাৎ দুই পাশই ব্রাশ করে নিতে হবে। এর পরের কাজ হচ্ছে চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে এই চিকেনগুলোকে একটু উল্টে পাল্টে ঝলসে নিতে হবে। মিনিট খানেকের মতো আগুনের মধ্যে এগুলো ঝলসে নিলে খাওয়ার জন্য তৈরি।
আর ওই যে মালাই গ্রেভির কথা বলেছিলাম, এটার জন্য যে কাজটা করতে হবে, বেশ খানিকটা বাটার আমি গলিয়ে নেব। বাটারটা গলে গেলে তান্দুরি চিকেনের যে মশলাটা বাটির মধ্যে রয়ে গিয়েছিল সেটার মধ্যে কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে অ্যাড করব এবং এই পানিগুলো টেনে আসা পর্যন্ত খুব ভালোভাবে মশলাটাকে ভুনা করে নিতে হবে। মশলাটা ভুনা হয়ে গেলে প্রায় হাফ কাপের মতো ক্রিম অ্যাড করব, সেই সাথে সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে রান্না করব আরও প্রায় দুই মিনিটের মতো। দারুণ ঘন একটা গ্রেভি তৈরি হয়ে আসলে এরপর এর মধ্যে তান্দুরি চিকেন দিয়ে দিব। আমার প্রায় আজকে বারোটার মতো লেগ পিস তান্দুরি চিকেন করা হয়েছে, যার মাঝখান থেকে ছয়টার মতো আমি এই মালাই গ্রেভিতে ব্যবহার করলাম। এটাকে আরও মিনিট খানেক রান্না করে নিয়ে তারপর পরিবেশন করতে হবে। চুলার সামনে দাঁড়িয়ে থেকে কাজগুলো করা ছাড়া কিন্তু খুব একটা ঝামেলার না আজকের এই রেসিপিটা। তাহলে আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে পরিবার অথবা অতিথিদের খুশি করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।